India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে আজকের দিন কিন্তু খুব ইম্পর্টেন্ট দিন ছিল। 6 তারিখ, 6 ডিসেম্বর এমপিসির আউটকাম আসার কথা ছিল। 4 থেকে 5 তারিখ পর্যন্ত হচ্ছে মিটিংয়ের কথা ছিল এবং আজকে 10টার সময় আউটকামটা আসার কথা ছিল। তো আউটকাম চলে এসছে। তো আমরা সেই আউটকামে কি কি বলেছে শক্তিকান্ত দাস সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু ডিটেলসটা আপনিও জানতে পারবেন। যেখানে আমরা সবাই মার্কেটে আছি, তো আমাদের জন্য কিন্তু জানাটা অবশ্যই দরকার যে আরবিআই কী প্রেডিকশন করছে আমাদের গ্রোথ নিয়ে, আমাদের INFLATION নিয়ে। তো চলুন দেখে নিই। স্যার নিফটি 50-কে দেখলে দেখা যাবে, দেখুন নিফটি 50 আজকের দিনে এখনও পর্যন্ত ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে আর্লি মর্নিং থেকে কিন্তু সেরকমই ফ্ল্যাটই চলছে। তো যখন আউটকামটা এসেছিলো 10টার সময়, তখন হঠাৎ করে নিচে এসেছিলো, তারপর কিন্তু আবার কামব্যাক করেছে। তো স্যার নিফটি ফ্ল্যাট চলছে, মানে নিচে আসেনি, মানে মার্কেট যে এক্সপেক্ট করছিল সেটা পুরোপুরি ফুলফিল না হলেও মোটামুটি ঠিকঠাক আছে বলা যেতে পারে এমপিসির আউটকাম। স্যার ব্যাঙ্ক নিফটিকে দেখলেও দেখা যাবে, দেখুন ব্যাঙ্ক নিফটির মধ্যেও কিন্তু ব্যাপক যে একটা গিরাবট সেরকম কিছু দেখা যাচ্ছে না, এটাও ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে বলতে পারেন। তো চলুন দেরি না করে কি আউটকামটা এসছে সেটা একটু দেখে নিই। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে সেন্ট্রাল ব্যাংক কি REPO EATE নিয়ে যেটা আমরা বলছিলাম যে রেট কাট হতে পারে, রেট কাট হতে পারে, কিন্তু রেট কাট এবারও করেনি, অর্থাৎ REPO EATE আনচেঞ্জ রেখেছে। তো তার জন্যই হয়তো মার্কেট পড়েছে, তারপরে হয়তো কোনো ভালো নিউজ এসছে যার জন্য মার্কেট আবার ভালো মুভমেন্ট দেখিয়েছে ওপরের দিকে। তো চলুন আর কি কি বলেছে সেটা একটু দেখে নিই। দেখুন দেখলে দেখা যাবে বলছে যে আনচেঞ্জ রেখেছে না REPO EATE, সেই REPO EATE কত ছিল 6.5, সেটাই রয়েছে, যেটা 6 জন মেম্বারের মধ্যে 4:2 এ এই ডিসিশানটা এসছে। অর্থাৎ 6 জনের মধ্যে 4 জন বলেছে যে যা আছে তাই থাকবে, আর দুজন বলেছে রেট কাটের কথা। তো যেহেতু মেজরিটি সংখ্যা বলছে যা আছে তাই আছে, তার জন্যে কিন্তু আনচেঞ্জ রয়ে গেছে REPO EATE. এবং তার পাশাপাশি দেখুন দেখলে দেখা যাবে যে কাট করেছে কি ক্যাশ রিজার্ভ রেশিও 4.5 ছিল, সেটাকে 4% করেছে। তো এই জায়গায় কিন্তু ক্যাশ রিজার্ভ রেশিও একটা ব্যাপক ইম্পর্টেন্ট জিনিস, যেখানে কাট করেছে মানে মার্কেটে কিন্তু একটু লিকুইডিটির বুস্ট আপ করার চেষ্টা করেছে, যেখানে ব্যাংকগুলোর হাতে আরও অনেকটা টাকা থাকবে।
মানে 50 বেসিস পয়েন্ট কাট করেছে, মানে অনেকটা কাট করেছে বলতে পারেন। যারা জানেন না তাদের জন্য চলুন ক্যাশ রিজার্ভ রেশিওটা কি একটু দেখে নিই। দেখুন স্যার, আমরা আমাদের গচ্ছিত টাকা কোথায় রাখছি? ব্যাংকে রাখছি। তো ব্যাংক কি করে, আরবিআই রুলস অনুযায়ী এই যে ক্যাশ রিজার্ভ রেশিও না, যত টাকা ডিপোজিট থাকে ব্যাংকের কাছে তার মধ্যে 4 পয়েন্ট, এখন 4% করেছে, আগে 4.5 ছিল, সেই 4.5 আগে রাখতে হতো, সেটাকে কমিয়ে এখন 4% করেছে, অর্থাৎ 0.5% আরও এক্সট্রা টাকা কিন্তু ব্যাংকের কাছে থাকবে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে cash reserve ratio is the percentage of money which a bank has to keep with RBI in form of cash, অর্থাৎ আরবিআইয়ের কাছে কিন্তু জমা রাখে ক্যাশ হিসেবে। তো সেটা 4.5 ছিল, সেটাকে 4% করেছে, মানে বোঝাই যাচ্ছে যে ব্যাংকগুলোর হাতে কিন্তু এক্সট্রা টাকা থাকবে। তো এক্সট্রা টাকা থাকে, লিকুইডিটি বাড়বে মার্কেটে, যার জন্যে কিন্তু মার্কেট ওপরের দিকে মুভমেন্টটা নিয়েছে। আমরা দেখেছিলাম যে কোয়ার্টার 2 এর যে জিডিপি গ্রোথ সেটা কিন্তু অনেকটা নিচে এসছে এবং তার পাশাপাশি কি INFLATION টা বেড়েছে। তো আরবিআই কি বলছে? আরবিআই বলছে INFLATION টাকে কন্ট্রোল করার জন্যে জিডিপি ঠিকঠাক তার ট্র্যাকে চলে আসবে বা নিয়ে আসতে পারবে। তো জিডিপি দেখুন তারা ফোরকাস্ট করেছিল, প্রিভিয়াস কত প্রজেকশন দিয়েছিল যে FY 24-25-এ, মানে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে 7.2 তারা আগে বলেছিল, সেখান থেকে কিন্তু অনেকটা কাট করে এখন কি বলছে গ্রোথের কথা 6.6। তো স্যার অনেকটা নিচের কথা বলছে, এটা বাস্তব জিনিস, কারণ আমরা দেখেছি কোয়ার্টার 2 এ পড়েছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে বলছে 30 মাসের মধ্যে এটা ফার্স্ট টাইম যেটা আরবিআই ফার্স্ট প্রেজেন্ট করেছে যে স্লো ইকোনমি গ্রোথের কথা, যেখানে কোয়ার্টার 3-র FY25-এ, অর্থাৎ যেই কোয়ার্টারে আমরা চলছি, ডিসেম্বরে শেষ হবে এবং জানুয়ারিতে আমরা আপডেটটা পাবো, সেখানে আগে ফোরকাস্ট কত করা হয়েছিল 7.4, সেটা 6.8 করেছে, অর্থাৎ অনেকটাই কিন্তু নিচে গ্রোথ দিয়েছে। এবং কোয়ার্টার 4-এ 7.4 ছিল, সেটাকে 7.2 করেছে। এবং FY26-এর কোয়ার্টার 1-এ আগে প্রেডিকশন ছিল কত 7.3, সেটা হয়েছে কত 6.9, অর্থাৎ আগে যা যা প্রেডিকশন ছিল সেখান থেকে কিন্তু অনেকটাই কমের কথা বলছে আরবিআই। এবং তার পাশাপাশি আরবিআই এটাও বলছে, অর্থাৎ আরবিআইয়ের গভর্নর, আরবিআই মানে আরবিআইয়ের গভর্নর কি বলছে, বলছে FY25-এর যে ফার্স্ট কোয়ার্টার ছিল সেই ফার্স্ট কোয়ার্টারের থেকে কিন্তু সেকেন্ড কোয়ার্টার কি করবে, লুকস বেটার, অর্থাৎ ভালো পারফরমেন্স দেখাতে পারে গ্রোথের দিক দিয়ে। আমাদের যে INFLATION বেড়েছে, তো INFLATION বাড়ার মূল কারণ হচ্ছে কি ফুড INFLATION, সেটাই কিন্তু গভর্নমেন্টও কন্ট্রোল করার চেষ্টা করছে।
স্যার, INFLATION সম্বন্ধে আরবিআই কি বলছে? যে তারা এখনও পর্যন্ত FY25-এ 4.8ই কিন্তু এক্সপেক্ট করছে FY25-এর INFLATION, যেখানে এখনও কোয়ার্টার থ্রিতে তারা বলছে কত, যে 5.7% হবে, অর্থাৎ আমাদের টলারেন্স লেভেল 6% তার মধ্যেই থাকবে। কোয়ার্টার ফোরের FY25-এ অর্থাৎ মার্চের কোয়ার্টার 4.5 এক্সপেক্ট করছে, আর 2026 অর্থাৎ FY26-এর কোয়ার্টার ওয়ানের 4.6, FY26-এর কোয়ার্টার টু এ 4%। তো আরবিআইয়ের বক্তব্য নিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে কি, যে INFLATION মোটামুটি কন্ট্রোলেই থাকবে, INFLATION নিয়ে অতটা ভাবার কিছু নেই। যেটা স্যার আমরা অক্টোবরের এমপিসি বৈঠকের সময় শুনেছিলাম যে গভর্নমেন্ট রেট কাট নিয়ে নিউট্রাল থাকবে, সরি আরবিআই। তো আরবিআই কিন্তু এখনও নিউট্রাল স্ট্যান্ডই বজায় রেখেছে তার পলিসিতে। তো স্যার এই ছিল আমাদের আরবিআইয়ের গভর্নর দ্বারা প্রোভাইড করা এমপিসির আউটকাম, যেখানে মোটামুটি একটা মিক্স রিয়াকশান কিন্তু দেখা গেছে, যেখানে আরবিআই আশাবাদী গ্রোথ নিয়ে এবং INFLATION কমবে সেটা নিয়েও আশাবাদী, আর INFLATION যেহেতু বেড়েছে তার জন্যে কিন্তু রেট কাট হয়নি, অর্থাৎ REPO EATE কাট হয়নি। এবং আরবিআই আরেকটা জিনিস করেছে কি, ক্যাশ রিজার্ভ রেশিওকে কমিয়েছে 50 বেসিস পয়েন্ট, যার ফলে ব্যাঙ্কগুলোর হাতে লিকুইডিটি থাকবে। তো ব্যাংকের কাছে যদি লিকুইডিটি বাড়ে, সেই লিকুইডিটিটা কিন্তু ঘুরে ফিরে মার্কেটেই আসবে। মার্কেটে মিন্স বাজারে, আমাদের শেয়ার মার্কেটের আমি ডিরেক্ট বলছি না কিন্তু, আর মার্কেটে অর্থাৎ বাজারে যদি লিকুইডিটি আসে তখন কিন্তু শেয়ার মার্কেটও উপকৃত হবে। তো স্যার এই কারণে কিন্তু নিফটি ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, দেখুন এখনও দেখলে দেখাবে ফ্ল্যাটই কিন্তু চলছে। তো এই হচ্ছে মোটামুটি এমপিসির আউটকাম। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার অবশ্যই শেয়ার করবেন, কারণ আমাদের মতন আরও অনেকে কিন্তু মার্কেট আছে, তাদের উপকার হবে। Thank you, ভালো থাকবেন।